রংপুরের পীরগঞ্জে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণপ্রাপ্ত প্রশিক্ষণার্থী ও বেকার যুবক যুবতীদের জন্য অনুষ্ঠিত হয়েছে চাকুরি মেলা। দুপুরে টিটিসির হলরুমে আয়োজিত এই মেলায় অংশ নেয় দেশের স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান প্রাণ আরএফএল গ্রুপ। চাকুরি প্রত্যাশীরা সরাসরি ভাইবা এবং সিভি প্রদানের মাধ্যমে চাকুরির সুযোগ পান। প্রশিক্ষণের পর এমন উদ্যোগ বেকারত্ব কমাতে কার্যকর ভূমিকা রাখবে বলে মনে করছেন অংশগ্রহণকারীরা। চাকুরি মেলার মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ তৈরি হওয়ায় পীরগঞ্জ টিটিসি ও প্রাণ আরএফএল গ্রুপের প্রতি কৃতজ্ঞতা জানান উপকারভোগীরা। পীরগঞ্জ টিটিসির ভারপ্রাপ্ত অধ্যক্ষ জিয়াউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা পপি খাতুন, শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেন, সহকারী কমিশনার তানভীর আহমেদ, প্রাণ আরএফএল গ্রুপের deputy manager Nikhil Chandra Roy, Pirganj fire service station officer Nazmul Islam সহ টিটিসির প্রশিক্ষক, প্রশিক্ষণার্থী ও চাকুরি প্রত্যাশীরা। সংশ্লিষ্টদের আশা, এমন চাকুরি মেলা নিয়মিত হলে দক্ষ মানব সম্পদ তৈরির পাশাপাশি স্থানীয় পর্যায়ে বেকারত্ব কমবে। Mazhabin Mou, R N B news.
বৈদেশিক।